ওং শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওং। আগামীকাল কল্পতরু উৎসব। এই পুণ্যতিথিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কল্পতরু হয়ে আমাদের সমস্ত অগণিত ভক্তদের আশীর্বাদে ভরিয়ে দিয়েছিলেন। তার সেই কল্পতরু লীলাতে কত ভক্তই যে চৈতন্য পেয়েছিল তার ইয়ত্তা নেই। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব এই দিনে আমরা যেন মনের মলিনতা, কটুতা, হিংসা, রাগ, দ্বেষ এগুলো যেন ত্যাগ করে তার কাছে মন সঁপে দিতে পারি। এখন আমরা পড়ব ঠাকুরের কল্পতরু লীলা। শ্রীরামকৃষ্ণের কল্পতরু লীলার ঘটনাটি আমরা এখন ছোট্ট করে পড়ব। 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি, ছুটির দিন, তাই আজ অনেক ভক্ত এসেছেন। শ্রীরামকৃষ্ণ অনেকটা সুস্থ বোধ করছেন। ঠাকুর তো তখন অসুস্থ ছিলেন, কাশীপুরে ছিলেন তখন। এই কল্পতরু কিন্তু ঠাকুর কাশীপুরে হয়েছিলেন, কাশীপুর উদ্যানবাটিতে। এখনও সেই যে আম্রবৃক্ষটি আছে সেখানে কল্পতরু উৎসবের দিন অগণিত ভক্ত গিয়ে একদম লুটিয়ে পড়ে তাদের মনের মলিনতা দূর করার জন্য, চৈতন্য ফিরে পাওয়ার জন্য। ঠাকুর সেদিন সুস্থ বোধ করছেন। বেলা 3টের সময় শ্রীরামকৃষ্ণ দোতলা থেকে নিচে নামলেন। সহসা তাকে দেখতে পেয়ে গৃহী ভক্তরা তার কাছে এলেন। কেউ কোনো কথা বলার আগেই শ্রীরামকৃষ্ণ গিরিশচন্দ্রকে বললেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা আমার অবতারত্ব সম্বন্ধে বলে বেড়াও, তুমি আমার সম্বন্ধে কি দেখেছ ও কি বুঝেছ? গিরিশ নতজানু হয়ে করজোড়ে গদগদ স্বরে বললেন, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেনি, আমি তার সম্বন্ধে অধিক কি আর বলতে পারি? অর্থাৎ ব্যাসদেব আর বাল্মীকি যিনি রামায়ণ লিখেছিলেন এবং ব্যাসদেব যিনি মহাভারত লিখেছিলেন, যে রাম আর কৃষ্ণের, এরা দুজন রাম আর কৃষ্ণের যখন বর্ণনা করেছিলেন তারাই ইয়ত্তা করতে পেরেছিলেন না। তিনি এত অনন্ত, এত শক্তিমান, আমি আর তার সম্বন্ধে কী বা বলবো? অর্থাৎ ঠাকুর হচ্ছেন সেই রাম আর কৃষ্ণ, তাকে নিয়ে আমরা কি বর্ণনা করব? তাকে প্রাণপণে ডাকতে পারি। গিরিশের সরল বিশ্বাসে শ্রীরামকৃষ্ণ মুগ্ধ হলেন। সমবেত ভক্তগণকে বললেন, তোমাদের কি আর বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ঠাকুরের সেই মুক্তাখচিত বাণী আমাদের কাছে সত্যি আশীর্বাদ, আমাদের সত্যিই চৈতন্যের ভীষণ প্রয়োজন। এই কথা বলেই তিনি ভাবাবিষ্ট হয়ে পড়লেন। ভক্তগণ জয়ধ্বনি দিয়ে একে একে প্রণাম করতে লাগলেন। শ্রীরামকৃষ্ণও প্রত্যেককে স্পর্শ করলেন। ওই দিব্য স্পর্শে কেউ জড়র মতো দাঁড়িয়ে রইল, কেউ চিৎকার করে সকলকে ডাকতে লাগল, কেউ ফুল দিয়ে তাকে পুজো করতে লাগল, কেউ বা ইষ্ট দর্শন করতে লাগল। ঠিক যেন পাগলের মেলা। প্রত্যেকের মন এক অনির্বচনীয় দিব্য আনন্দে ভরে গেল। কিছুক্ষণ পর সকলে বাহ্য জ্ঞান ফিরল। ঠাকুরের এই আশীর্বাদে প্রত্যেকেরই ঈশ্বর দর্শন হলো, যেটি আমাদের দরকার সকলেরই, এবং প্রত্যেককে যে যার মতো করে সেইভাবেই তার ঈশ্বরকে দেখতে পেল। আর তারপরে প্রত্যেকের বাহ্য জ্ঞান ফিরে এলো। এই ঘটনা স্মরণ করে প্রতি বছর কল্পতরু উৎসব ১ জানুয়ারিতে ঠাকুর কল্পতরু হয়েছিলেন, পালন হয় কাশিপুর উদ্যানবাটিতে। অগণিত ভক্ত আপনি গেলে দেখতে পাবেন সেই গাছের কাছে একদম লুটিয়ে পড়ছে অসংখ্য মানুষ। তার কষ্ট, দুঃখ, আনন্দ, ব্যথা, বেদনা সমস্ত কিছু সেখানে বলছে এবং দাঁড়িয়ে সেই গাছের দিকে চেয়ে আছে, যেন সত্যিই ঠাকুর দাঁড়িয়ে আছেন সেই গাছের তলায়। খুব ভালো লাগে এই দিনে কাশীপুর গেলে। এবং এই দিনে আমরা কোথাও যেতে নাই বা পারি, বাড়িতে বসে ঠাকুরকে প্রাণপণে ডাকতে পারি, যেন তিনি আমাদের চৈতন্য দেন। আর চৈতন্য পেলেই সব কিছু। আজকে এইটুকু। আপনারা নতুন বছরে ভালো থাকবেন, ঠাকুরকে ডাকবেন, ঠাকুরকে নিয়ে চলার অঙ্গীকার করবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।